বড় সংখ্যার গুণ। প্রিয় বন্ধুরা, এই পর্বে আমরা বড় সংখ্যার গুণ করব। গুণ করার প্রক্রিয়া। 734কে 256 দ্বারা গুণ করি। প্রথমে সংখ্যা দুটিকে এভাবে লিখি, 734 গুণ 256। প্রথমে 734কে 256-র এককের ঘরে 6 দিয়ে গুণ করি। 6 গুণ 4 সমান 24। 24-এর 4কে এককের ঘরে লিখি এবং 2কে দশকের ঘরের জন্য মনে রাখি। 6 গুণ 3 সমান 18। 18 এবং মনে রাখা 2 সমান 20। 20-এর শূন্যকে এখানে লিখি এবং 2কে শতকের স্থানের জন্য মনে রাখি। 6 গুণ 7 সমান 42। 42 এবং মনে রাখা 2 সমান 44। 4404। এবার 734কে 256-র দশকের ঘরের 5 দিয়ে গুণ করি। যেহেতু 5 একটি দশকের ঘরের সংখ্যা, তাই এককের ঘরে একটি শূন্য লিখি। 5 গুণ 4 সমান 20। 20-এর শূন্যকে এখানে লিখি এবং 2কে শতকের স্থানের জন্য মনে রাখি। 5 গুণ 3 সমান 15। 15 এবং মনে রাখা 2 সমান 17। 17 7কে এখানে লিখি এবং 1কে হাজারের স্থানের জন্য মনে রাখি। 5 গুণ 7 সমান 35। 35 এবং মনে রাখা 1 সমান 36। 36কে আমরা এখানে লিখি 36,700। এবার আমরা 734কে 256 শতকের ঘরে 2 দিয়ে গুণ করি। যেহেতু 2 একটি শতকের ঘরের সংখ্যা, তাই এখানের একক এবং দশকের ঘরে দুটো শূন্য দেই। 2 গুণ 4 সমান 8। 8কে আমরা এখানে লিখি। 2 গুণ 3 সমান 6। 6কে আমরা এখানে লিখি। 2 গুণ 7 সমান 14। 14কে আমরা এখানে লিখি 1,46,800। এবার আমরা এই তিনটি সংখ্যাকে যোগ করি।
4 যোগ 0 যোগ 0 সমান 4। 4কে আমরা এখানে লিখি। 0 যোগ 0 যোগ 0 সমান 0। 0কে আমরা এখানে লিখি। 4 যোগ 7 সমান 11। 11 যোগ 8 সমান 19। 19-এর 9কে এখানে লিখি এবং 1কে হাজারের স্থানের জন্য মনে রাখি। 4 যোগ 6 সমান 10। 10 যোগ 6 সমান 16। 16 এবং মনে রাখা 1 সমান 17। 17 7কে আমরা এখানে লিখি এবং 1কে অযুতের স্থানের জন্য মনে রাখি। 3 যোগ 4 সমান 7। 7 এবং মনে রাখা 1 সমান 8। 8কে আমরা এখানে লিখি এবং 1কে আমরা এখানে লিখি। অতএব সংখ্যাটি হল 1,87,904। এটি হলো আমাদের কাঙ্ক্ষিত গুণফল। 434 গুণ 256 সমান 1,87,904।